বীরভূমের রামপুরহাট থানার রামপুরহাট দুমকা রাস্তার উপর হাজিরাতলা মোড় এলাকায় একটি পুকুর পাড়ে জঙ্গলে এক বালতি বোমা উদ্ধার ঘিরে চাঞ্চল্য এলাকায়। তদন্তে রামপুরহাট থানার পুলিশ। আজ বৃহস্পতিবার দুপুর 1টা নাগাদ রামপুরহাট থানার পুলিশ সূত্রে জানা যায়, বুধবার গভীর রাতে গোপন সূত্রের খবর পেয়ে বীরভূমের রামপুরহাট থানার পুলিশ রামপুরহাট দুমকা রাস্তার উপর হাজিরাতলা মোড় এলাকার একটি পুকুর পাড়ে জঙ্গলে এক বালতি বোমা উদ্ধার করে পুলিশ। বোমাগুলি নিষ্ক্রিয় করার জন্য বম স্কোয়াডকে খবর দিয়েছে রামপুরহাট থানার পুলিশ। পুলিশের প্রাথমিক অনুমান 10 থেকে 12টি বোমা মজুদ থাকতে পারে। তবে কে বা কারা কি উদ্দেশ্যে ওই বোমা মজুদ রেখেছে সেটা এখনও স্পষ্ট না। ঘটনার তদন্ত শুরু করেছে রামপুরহাট থানার police. Bureau report, Rampurhat TV.